Hare_Krishna. এবারে আমি একটা দৃষ্টান্ত দিব, সংসারের সুখের আলো, অর্থাৎ ভালোবাসার যথার্থ রূপ কিংবা ভালোবাসা শেষ সীমান্ত। গল্পটা বলি গল্পের মাধ্যমে। একসময় প্রথম যখন আমাদের জন্ম হয়, তখন জন্মের পর থেকে মায়ের সঙ্গে হৃদয়তা হয়। একটু বড় হই তখন বাবা অফিস থেকে খাবার নিয়ে আসে, শুধু তাকিয়ে থাকি বাবা কখন আসবে, বাবা কখন আসবে। আস আসতে বাবা বলে গিয়ে জড়িয়ে ধরি, বাবা খাবার নিয়ে আসে। তারপর একটু বড় হই, খেলার বন্ধুদের সঙ্গে আসক্তি হয়, ভালোবাসাটা। খেতে ডাকলেও আসি না, খেলতেই থাকি খেলতেই থাকি। তারপর একটু বড় হই, স্কুলে যাই, প্রেম প্রেমিকা পড়তে হয় না তখন, ওটাই মেরে পড়াতে হতো। প্রেম প্রেমিকা, ও কখন আসবে কথা দিয়েছি, পড়াশোনা বাদ দিয়ে, আমি আর বলবো না, বেশি ব্যাখ্যা করবো না। কেন প্রেম করা মানে সূর্য ওঠা, আর বিয়ে করা মানে সূর্য ডুবে যাওয়া। এটা হলো যথার্থ নিয়ম। শুনতে এত খারাপ লাগবে, যাই হোক। সেই জন্য প্রেম করার সময় মানে প্রেম করার আগে মেয়েটা যা বলে ছেলেটা শোনে, আর ছেলেটা যা বলে মেয়েটা শোনে। বিয়ের পরে মেয়ের মা বলবে, মেয়ের বাবা বলবে, মেয়ের ভাই, গোষ্ঠী চোদ্দ সব ছেলেটাকে শুনতে হবে। এটা হলো নিয়ম। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, তারপর প্রেম প্রেমিকা অনেকগুলোর সঙ্গে প্রেম হয়, তারপর কোনো একটা সেটেল করে করে একজনের সঙ্গে বিয়ে হয়। তখন যখন বিবাহের স্বামী স্ত্রী খুব আকর্ষণ ভালোবাসা, যখন স্ত্রী গর্ভবতী হয় তার প্রতি প্রেম আরও হাজার গুণ বেড়ে যায়। আর সেই যখন সন্তান হয়ে যায় সেই প্রেমটা ট্রান্সফার সন্তানের কাছে চলে যায়। সংসারের প্রেম ভালোবাসা, ওকে নিয়ে আ উ আ উ কত কি স্বপ্ন এই এই। তারপর ছেলেটা যখন বড় হয়ে যায় তখন ছেলের ছেলের প্রতি প্রেমটা চলে যায়। এখন ছেলের চাকরি নিয়ে চলে গেছে বাইরে, কাকে প্রেম করবে? প্রেম আপনাকে করতে হবে। জল যখনই সময় পাবেন নিচের দিকে যাবে। আপনার এই মনুষ্য জীবনে ভালোবাসা, সেবা করা, সেবা করাটা বলে ভালোবাসার প্রমাণ। আপনি কাউকে ভালোবাসেন না, তার জন্য সেবা করবেন। সেবা আপনাকে করতেই হবে, হয় শরীরের সেবা, নইলে দেশের সেবা, নইলে কুকুরের সেবা, নইলে মানুষের সেবা, কারণ না করে সেবা করে আপনাকে আনন্দ পেতে হবে। এবারে বুড়া বুড়ি আছে, ছেলে বাইরে চলে গেছে। দুঃখের বিষয়, হঠাৎ করে একদিন স্ত্রী একটু অসুস্থ হয়ে যায়, ডাক্তারখানায় নিতে নিতে তিনি চলে যায়। কোথায় যাবে? ছেলের কাছে চলে যায়, স্ত্রী চলে গেছে।
ছেলের কাছে ওখানে ঠিকমতো টিকতে পারে না, কেউ বন্ধু বান্ধব নেই, দেশে ভাষাও বোঝে না। একটা ছোট কথা বলবো, কেউ খারাপ ভাববেন না। কোনো পরিবারে যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারে, এটা তাদের নেচার, করতে পারে, এটা তাদের যোগ্যতা। কিন্তু যদি স্ত্রী মারা যায়, স্বামী খুব একা হয়ে যায়, পরিবারের সঙ্গে অ্যাডজাস্ট করা তার খুব কঠিন। আর এখন তো মোবাইলের যুগ, সারাদিন ছেলে মেয়ে আর কি। আগে তো 8টা 10টা হতো, তবু কারো কারো বাড়িতে যেত। এখন তো একটা সন্তান কার বাড়িতে যাবে? এবারে বুড়া কোথায় থাকবে? একটা ফ্ল্যাট কিনে দিল কিংবা বৃদ্ধাশ্রমে থাকে। আমি বৃদ্ধাশ্রমে প্রবচন দিতে যাই, আমি জানি বৃদ্ধাশ্রম খুব, জীবনটা অত সরল নয়, সেটা আমি ব্যাখ্যা করবো না, কারণ সাধারণ মৃত্যু কমে, ওদের জীবনটা খুব নিঃস্ব মনে হয়, খুব মনে হয় একটা পানিশমেন্ট। কেউ কথা বলার নেই, কোনো কত সময় টিভি দেখবে, তাতে যদি অসুস্থ হয় পড়েই থাকতে হবে। যাই হোক, এই বুড়া সমুদ্রের তীরে বা গঙ্গার তীরে হাঁটছে, একটা কুকুর একটা বিস্কুট খাচ্ছে, হাত পা কাঁপছে, বয়স হয়ে গেছে, খেতে খেতে একটা বিস্কুট পড়ে গেছে। কুকুরটা কু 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 করে এসে পায়ের ধারে পড়ে বিস্কুটটা খেয়েছে। উপর দিক তাকিয়ে আছে, আটটা যদি যায়, হে লাঠি দে, যা যা যা, কুকুরটা যায় না বিস্কুট খাওয়ার আশায়, আবার একটা বিস্কুট দেয় এসে। তারপরে লোকটা ঘরে ঢুকলো, কুকুরটা ঠিক ঘরের সামনে শুয়ে থাকলো। সকালবেলা উঠে দেই দরজা খুলে দেখে সেই কুকুরটা শুয়ে আছে। আরে একটা বিস্কিট দেওয়ার ফলে এই কুকুরটা আজ পর্যন্ত মাফাদারি, মানে আমার কাছে এইভাবে কৃতজ্ঞতা যাপন করার জন্য আছে। ওর প্রতি ওর খুব সহানুভূতি, আয় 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 ভিতরে আয়, ভিতরে নিয়ে যায়, দুটো বিস্কুট একটু খেতে দেয়। পারলে যে আছে বলে ভাগ্য, বৃদ্ধ মানুষের জন্য কম পয়সায় পাওয়া যায়, কিংবা কি ব্রিটানিয়া না কি বলে, যাই হোক ওটা খেয়েই জীবন কাটাতে হবে, কিছু করার নেই। আগে তো এরকম হটপট ফটপট বেশি কিছু থাকতো না, যাই হোক এখন তো ফোন করলে আর চলে আসে, সেটা বড় কথা না। এই কুকুরটা একটা বিস্কুটের জন্য সারা দিন মনে রেখে সারা দিন তার দরজার বাইরে তারপর নিয়ে আসে। তাই যেখানে যায় কুকুরের সঙ্গে বন্ধুত্ব হয়। আরে সারা জীবনে যাদের যাদের ভালোবেসেছি, যাদের যাদের প্রেম করেছি, সবাই কোথাতে কোথায় কোথাতে কোথায় কোথাতে কোথায় চলে গেছে। একশোটা বিস্কুটের মফাদারে আজ সে সারা রাত বসে আছে, তার সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়, ওর সঙ্গে ওঠে, ওর সঙ্গে বসে, ওর সঙ্গে খায়, ঠিক রাজা ভরতের মতন। আসক্তি যা শক্তি নেই, অন্তকালে চয় স্মরণে স্মরণ মুক্ত কলেবরম। ঠিক কলেবর চেক ত্যাগ করলো হরিণ শিশু করে, পরের জন্মে হরিণ শিশু হলো। জং জং বাপি স্মরণ ভবত্যান্তা জেনতে কলেবরম। যা স্মরণ করবেন, শরীর ত্যাগ করবেন, সেটাই হবে। আপনি যদি মূলো খান, পায়েসের ঢেকুর তো উঠবে না, আপনার মূলোর ঢেকুরই উঠবে। এটাই হলো পরিবর্তনশীল ভালোবাসার এক দৃষ্টান্ত। যদি আমি সংক্ষেপে বললাম, বলুন এই করতে করতে কোন দিন বিছানায় পড়ে থাকতে থাকতে চলে যাবেন। এখনকার কালচারটা পাল্টে গেছে, কারণ আগেরকার মানুষ বাড়িতে দেহ রাখত, মুখে গঙ্গার জল দিত, দিত তো মুখে গঙ্গার জল না, কানে হরিনাম, বুকে গীতা। মৃত্যুর আগে। এখন জন্মের পর থেকে মায়ের স্তন দর্শন হয় না, বোতল, ফিডিং বোতল, তারপর থামসআপের বোতল, তারপর ফ্রুটির বোতল, এই বোতল হতে হতে তারপরে বড় হয়। বড় হওয়ার পরে আমি আর বলবো না দুর্গাপূজা কালী পূজা কি বোতল খায়, এই কথা লিভার খারাপ, এই খারাপ, সেই খারাপ, হসপিটালে ভর্তি হয়। হসপিটালে ভর্তি হলে উপরে রক্তের বোতল, স্যালাইনের বোতল, অক্সিজেনের বোতল, প্রস্রাবের বোতল, মূত্রের বোতল, চারিধারে শুধু বোতল দেখে, না হরি বল বলে, না Hare_Krishna বলে, না গঙ্গার জল মুখে। কোথায় দিন চলে গেছে। শুধু তাই না, আগে মানুষ যখন মরত কাঁধে করে হরিবোল বলে খই ছড়াতে ছড়াতে নিয়ে যেত। এখন আমি আর বলবো না কিসের বোতল না নিলে কেউ যায় না। আগে মানুষের অস্থি গঙ্গায় দিত, শাস্ত্রে লেখা আছে 10 দিনের ভিতরে যদি অস্থি গঙ্গা দেওয়া তার সদ্গতি হয়। কিন্তু এখন কারেন্টে পড়ায়। আমি একবার গেলাম, কার হাড় কার কি আমাকে দিচ্ছে, ওখানে মড়ি ঠাকুর পাওয়া যায়, মানে যারা শ্মশানে থাকে বলে মড়ি ঠাকুর। তো আমি বললাম এই ডোমটাকে, এ তুমি কার হাড় আমাকে দিচ্ছ? একজন ভক্তের, যাকে আমি মাথায় করে করতে যাবো। বলে আমি জানি না, 40 মিনিট পরে ওটাকে সাইড করা হয়, আবার একটাই করা হয়। এই যে কার হাড় কার বৃত্তান্ত কিছু, আমি বলি এখন গিয়ে আমি মন্ত্র বলবো, গোত্র বলবো, এই কিছু বলবো, কারটা বলবো? অস্থি বলে অস্থি সব স্বস্তি হয়ে গেছে, ওসব ভুলে যান। আমরা মৃত্যুর পর তার নাবিকে খোঁজ করতাম, দিতে হতো, তারপর অনেক দূর দূর থেকে তারা এসে দিত। যাই হোক, শুনতে খারাপ লাগবে। তারপরে লাস্টে কি হলো না, তার অস্থিটাকে তো পাই না, হাড়গুলো মাথায় করে নিয়ে গেলাম, মন্ত্র বললাম, দিলাম। আমি এটা কার দিচ্ছে বলে আমিও জানি না। শুনুন, 10 ডিজিটালের মোবাইল যদি একটা নাম্বার এদার ওদার হয়, কোথার থেকে কোথায় চলে যায়। এই জন্য হাজারো হাজারো মোবাইল আছে ওয়ার্ল্ডে, যে নাম্বারে ফোন করবেন ঠিক সেখানেই পৌঁছে যাবে। সেই জন্য গোত্র এবং নাম অতি অবশ্যই উচ্চারণ করা উচিত। আর কার হাড় দিল, আর কার গোত্র বলবো, আর কার নাম বলবো, আর কোথায় যাবে, তার থেকে দুঃখে আমার কষ্ট হয়। আমি প্রায় গয়ায় যাই। গরিব গরিব মানুষগুলো কত কষ্ট করে বাবার পিণ্ডদান করার জন্য গয়ায় যায়, আর ধনী ব্যক্তি চিকিৎসার জন্য বোম্বে, ব্যাঙ্গালোর, দিল্লি, ম্যাড্রাস কত টাকা, লক্ষ টাকা খরচ করে, কিন্তু আর গয়ায় যাওয়া হয় না, পিণ্ড দেওয়ার সৌভাগ্য তাদের কপালে জোটে না। সেই জন্য অনেক সময় কষ্ট পাই। এরা কি সত্যি? একজন এসে বলছে আজ 20 বছর হয়েছে বাবার অস্থি ঝুলানো আছে, সময় পাচ্ছে না।
আরে লন্ডন, আমেরিকা, জাপান, কোথায় কোথায় বিয়েতে, এখানকার বিয়ে লাগছে, কোথায় বম্বে চলে যাচ্ছে, ওখান থেকে অন্নপ্রাশন কোথার থেকে কোথায় চলে আসছে, কিন্তু তার পিণ্ড দান করার জন্য সৌভাগ্য তাদের জুটছে না। কি বলবেন? সৌভাগ্যবান বলবেন? না না, এদের সৌভাগ্যবান বলা যাবে না। সেই জন্য আজ ভালোবাসার পিণ্ডদানও নেই, শ্রাদ্ধ অন্ত্যেষ্টিক্রিয়ার সপিণ্ডীকরণ শুধু লোক দেখানো। আমার মন্দিরে যখন শ্রাদ্ধ করতে আসে, প্রভু পুরানো জিনিস দিয়ে হয় না, কম পয়সায় হয় না, বলে হয় পুরানো জিনিস দিয়ে। তারপরে খাওয়ার বেলায় যখন হয় এত টাকা প্লেট লাগবে, এত টাকা প্লেট লাগবে, তখন মান সম্মান চলবে না। সেই জন্য হিন্দুরা ধর্ম করে মৃত্যুর পরে। অন্যান্য দেখুন ইসলাম ধর্মেরা তারা নামাজ পড়ে মৃত্যুর আগে, রোজা রাখে, সব কিছু মৃত্যুর আগে। আমাদের মৃত্যুর পরে প্রভু গীতা পাঠ করবেন না, প্রভু কীর্তন দেবেন না, প্রভু হব্যসন্ন খাচ্ছি, তোর বাবা কীভাবে মারা গেল, কোথায় মাছ মাংস খেয়ে, এখন হব্যসন্ন খাচ্ছে, বাবাকে উদ্ধার করতে হবে, এখন গীতা পাঠ করতে হচ্ছে, এখন কীর্তন করছে। এটা মরার আগে করা উচিত না পরে করা উচিত? এটাই কি ভালোবাসার দৃষ্টান্ত? ব্যাস চলে গেল, Hare_Krishna, বিদায়। এটাই সংসারের একটা রূপ। সেই জন্য ব্যাস আমরা ভালোবাসার পরিবর্তনশীল সংসার জগতে পড়ে আছি। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।